আমাকে দশ টাকার একটা বিস্কুট দাও তো।
বিস্কুট দশ টাকার একটা দিচ্ছি, দাঁড়াও। এই যে বিস্কুট একটা।
বলছি টাকাটা অনলাইনে দিয়ে দিচ্ছি।
না না, অনলাইনে দেওয়া হবে না গো, আমি এইমাত্র ধূপ দিলাম, ক্যাশে কি দেবো আমি? তুমি অনলাইনে পেমেন্ট করলে?
ক্যাশে আবার কি দেবে?
আরে বাবা, ধূপ দেখানো হলে আমাকে তো বইনি করতে হবে দোকানে, তা তুমি যদি অনলাইনে দাও তা আমি কি বইনি করব?
আমি তো তোমার কাছে ধারে নিইনি, পয়সা তো দিচ্ছি, ওটাই বইনে করবে।
আরে তোমাকে আমি বোঝাতে পারছি না, দেখো আমি এই মাত্র যে ধূপ দিলাম, এবার ধূপ দিয়ে আমি বইনে করব, আমি দাঁড়িতে ঠেকাবো, আমি খাতায় ঠেকাবো, তারপরে আমি প্রণাম করে ক্যাশে দেবো। তা ক্যাশে কি দেবো? তুমি তো পয়সাই দিলে না, ও তো আমার ফোনে ঢুকে গেছে, তা আমি কি করে বইনিটা করবো? আচ্ছা মুশকিল তো, তুমি আমাকে ক্যাশ পয়সা দাও।
আচ্ছা, এটা তোমার সমস্যা, ঠিক আছে। দেখো, এই দেখো টাকাটা মারলাম, দেখো তোমার ফোনে চলে গেল। ফোনটা তোমার ডায়েরিতে ঠেকাও, খাতাতে ঠেকাও, দিয়ে তোমার ক্যাশ ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে দাও, তাহলেই তো তোমার বইন হয়ে যাচ্ছে। আর কেউ যখন ক্যাশে টাকা দিয়ে মাল নেবে তখন তোমার ক্যাশ টাকাটা ঢুকিয়ে দিয়ে ফোনটা বার করে নেবে ক্যাশ ড্রয়ার থেকে।